বাস্তবে না হলেও রিলে খুব তাড়াতাড়ি রেডি হওয়া যায়, যেটা প্রথম ব্লগে আমি ফার্স্ট ভিডিও ক্লিপ শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আর সবাইকে জানাই শুভ ষষ্ঠী। আজকে ছিল ষষ্ঠী আর আমি তাড়াতাড়ি রেডি হয়ে গিয়েছিলাম আমাদেরই লোকালের একটা ঠাকুর দেখতে।
এই বছর আমি প্রথম ঠাকুর দেখলাম, আমারই ওল্ড স্কুলের ঠাকুর। প্রথম আমি মায়ের দর্শন করলাম ষষ্ঠীর দিন। আর এখানে 5 মিনিট দাঁড়িয়ে আমি অনেকটাই ঘেমে গেছিলাম, কারণ এতটা ভিড় হয়েছিল। তারপরে আমরা বেরিয়ে গেলাম একটু শপিংয়ের দিকে, কারণ কিছু কিছু জিনিস কেনা হয়, পরার পরে হয়তো আর ভালো লাগে না, তাই এক্সট্রা করে আবার কিনতে যাওয়া হয়। অ্যাট লাস্ট অনেক ঘোরাফেরার পরে আমাদের একটা জামা পছন্দ হলো। আর শপিংয়েই আমাদের 2 থেকে 3 ঘন্টা লেগে গেছিলো, যার কারণে অনেক লেট হয়ে গেছিলো। তাই আমরা খাবার প্যাক করেই বাড়ি চলে আসি। আর বাড়িতে খাবারটা খেয়েই আমি আমার একটু স্কিন কেয়ার করি, স্কিন কেয়ার করার পরে ঘুমিয়ে যাই। বাই এভরিওয়ান, দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।